কৈলাসহর মহকুমার গৌরনগর ব্লক এলাকায় দীর্ঘদিন ধরে পানীয় জলের সমস্যা রয়েছে। বর্তমান শুকনা মৌসুমে পানীয় জলের হাহাকার দেখা দিয়েছে। পানীয় জলের সমস্যা সমাধানের জন্য জেলা কংগ্রেসের উদ্যোগে সাত দফার দাবির ভিত্তিতে আজ অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ডিডব্লিউএস কৈলাসহর মহকুমা অফিসে এসডিওর নিকট ডেপুটেশন প্রদান করা হয়। আজকের এই ডেপুটেশনে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত সদস্য ও সদস্যা ও জেলা কংগ্রেস সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান, কংগ্রেস নেতা রুদ্রেন্দ্র ভট্টাচার্য, কৈলাসহরের বিধায়ক বীরজিৎ সিনহা অনেকেই উপস্থিত ছিলেন। সকাল বারোটায় জেলা কংগ্রেস অফিস থেকে মিছিল সংগঠিত করে শহর এলাকার বিভিন্ন পথ পরিক্রমা করে ডিডব্লিউএস অফিসে এসে ডেপুটেশন প্রদান করা হয়। জেলা কংগ্রেসের পক্ষ থেকে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার দাবি সনদগুলি খুবই গুরুত্বপূর্ণ এবং প্রতিটি দাবি পূরণ করার আশ্বাস দেন। এই দাবি সনদের মধ্যে দিয়ে এই শুকনা মৌসুমে ট্যাঙ্কার করেও জল দেওয়ার অবস্থা করতে হবে এবং যে সমস্ত এলাকায় জলের লাইন খারাপ হয়েছে সেগুলো মেরামত করতে হবে এবং প্রত্যেকটা এলাকায় পানীয় জলের সুব্যবস্থা করার জন্য আবেদন জানান। ডিডব্লিউএস এর পক্ষ থেকে অতি সত্বর দাবিগুলো পূরণ করার আশ্বাস প্রদান করেন।
দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে ইঞ্জিনিয়ার সাহেব কত পাইলায়, কত বাটলায়, কত খাইলায়, উজান টুকারে কত দিলায়, জবাব চাই। কৈলাসহর জেলা কংগ্রেস জিন্দাবাদ, কৈলাসহর জেলা কংগ্রেস জিন্দাবাদ। দাবির ভিত্তিতে আজকে কৈলাসহর জেলা কংগ্রেসের বিক্ষোভ মিছিল চলছে।
বাগাসোড়া, কালাসোড়া, কোলাসোড়া, দেবস্থল, চিনিবাগান, নুনচড়া, শৈলাপি এইসব এলাকা তো মানে প্রতিদিন জল লাগে হাহাকার হইতেছে। এই গভর্নমেন্ট কেন আজ পর্যন্ত এই জলের ব্যবস্থা করতেছে না? এটার খুব জ্বালাই আমরা ঘেরাও করছি। যদি আগামী দিনে জলের ব্যবস্থা করা না হয়, আমরা কিন্তু আরো বৃহত্তর আন্দোলন সংগঠিত করব। অফিস থেকে এটা অফিসিয়ালি চিঠি ইস্যু করেন অপারেটর, জল দেওয়া হোক এবং যেখানে যেখানে মেরামত করার দরকার আছে ইমিডিয়েট মেরামত করুন, ইমিডিয়েট মেরামত করুন এবং যেখানে যেখানে জল গাড়ি দিয়ে জল দিলে ভালো হইব সেখানে জলে দেওয়ার ব্যবস্থা করুন। এইভাবে আমরা নয় দফা দাবি দিচ্ছি।
তিনি কি কইছে?
উনি কইছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে যে এইসব সমস্যা যাতে সমাধান হয় তার ব্যবস্থা করুন। যেমন এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকে থাকিয়া একটা ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট স্যাংশন হইল কৈলাসহর মিউনিসিপ্যালিটি এলাকা, এটার গিয়া কাজ হইতাছে সন্তৈল গাঁও পঞ্চায়েত, এটা মিউনিসিপ্যালিটির বাইরে।
যারা জুত জায়গা, তারার জায়গাতে জবরদস্তি করে দেওয়া হইতেছে। ওনারা কইতেছেন এটা আমাদের দায়িত্ব নাই, আমরা ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট হইতো না, এটার বিরোধী না, আমরা ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট দরকার। আমরা যেমন দাবি করছি রাঙ্গাউটিতে, লাঠিপুরাতে, মনু নদীতে আমাদের ইন্ডিয়ার জায়গা, মনু নদীতে গিয়া বাংলাদেশের বর্ডার আরো পাঁচশো মিটার দূরে আছে। এখানে একটা ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট যদি হয়, আমাদের এই এলাকার সব মানুষের জলের ব্যবস্থা হইব। চিফ ইঞ্জিনিয়ার ভিজিট করলেন, তখন এসসি সাব কমিটির চেয়ারম্যান তৎকালীন সময়ের বিধায়ক বিধু মালাকারও ভিজিট করলেন, উনি স্বর্গীয় হয়ে গেছেন, কিন্তু আমাদের এখানে ডিউটিবল হইল না। তাতে তারা গাড়ির দ্বারা জল দেওয়া হয়, বত্রিশটা ভাড়া, আটটা গাড়ি ভাড়া আছে, প্রতি গাড়ি একবার চার টিপ করে দেওয়ার কথা, কিন্তু যেখানে জলের প্রয়োজন সেই এলাকাতে কিন্তু সেই গাড়িগুলো পৌঁছায় যাইতেছে। তো এই ব্যাপার নিয়ে আমরা কয়েকদিন আগে আমরা ঘোষণা দিছিলাম যে জলের দাবিতে কৈলাসহরবাসীর অবস্থা খুব খারাপ, আমরা একটা আন্দোলনে যাইব এবং তার অঙ্গ হিসাবে আজকে আমরা উনারে ঘেরাও করছি। এই সিজনে শিববাড়ি, তৈলেনবাড়ি, প্রবণপাড়া এইসব এলাকায় ডায়রিয়া রোগ দেখা যায় জলের লাগে। ডায়রিয়া কিন্তু লোকও মারা যায়। স্পেশাল ক্যাম্প করতে হয়। কিসের জন্য? শুধু জলের জন্য। জল নাই, জল নাই। তারার কাছে ড্রাইভাররা যখন জলের গাড়ি নিয়ে যায়, তারা কয় আমরা টাকা পাই না, আমরা কেমন গাড়ি দিয়ে জল। যারা মেরামত করার জন্য টেন্ডার পাইছে তারা জিজ্ঞাসা করলে তারা কয় আমরা পয়সা পাই না, কেমন মেরামত করবো, পয়সা না পাইলে তো আমরা মেরামত করতে পারতাম। অথচ এই সিজনে সমস্ত যে জলের যে সোর্স, যেমন রিনিউয়েল, শ্যালো টিউবওয়েল বা কোথাও কোথাও মার্ক টু, মার্ক থ্রি, পুকুর, এই কিন্তু সব ড্রাই হইতেছে, শুকাই দিতেছে, এই শুকাই দিতেছে, যার কারণে মানুষ জললায় হাহাকার করে। আর এত হাজার হাজার কোটি টাকা খরচ করা হইল, কেন আমরা জল পাইতাম, কেন আমরা জল পাইতাম? তো এই ব্যাপার নিয়ে আজকে আমরা নয় দফা দাবি সম্মানিত একটা ঘেরাওয়ের মাধ্যমে ওনার কাছে আমরা তুলে ধরছি। এবং এখানে আমরা কইছি যেখানে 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 ডিউটিওয়াল আছে তারা।